জানিয়ে দিবা। কুমিল্লা শহরে বিভিন্ন প্রান্তের ভিডিও যাহা সামনে পড়ে তাহে ক্যামেরা বন্দি করে তোমাদের জন্য নিয়ে আসতেছি। অবশ্যই তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে মতামত জানাবা প্রিয় বন্ধুরা। বিভিন্ন রাস্তার পাশে দুই পাশে অনেক সুন্দর সুন্দর ফল, বিভিন্ন জিনিস পাওয়া যায়। আমাদের কুমিল্লা সুন্দর একটি কুমিল্লা, প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা সুন্দর পরিবেশ, দেখার মতো সৌন্দর্য, শান্তি শৃঙ্খলাভাবে চলাফেরা করা যায়। রাস্তার পরিবেশ অনেক সুন্দর, মার্কেটের পরিবেশ আরো সুন্দর। অবশ্যই তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা প্রিয় বন্ধুরা। তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি, অবশ্যই তোমাদের ভালোবাসা এগিয়ে যাব, আমার ভালোবাসা তোমরা এগিয়ে যাবে। কেমন লাগলো? আম সিজনের আম সিজন শেষ, সুন্দর ফল, আল্লাহর রহমত, আল্লাহর নিয়ামত। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবে প্রিয় বন্ধুরা। আশা করি তোমাদের ভিডিওটা অন্তত অত্যন্ত ভালো লেগেছে। কেমন লাগলো সবাইকে দেখার সুযোগ করে নতুন একটি ফল, কি ফল জানি না, অবশ্যই তোমাদের জানা থাকলে আমাকে কমেন্টে জানিয়ে দিবা। অনেক সুন্দর এই দোকানে শুধু ফল, বিভিন্ন ধরনের ফল বিক্রি করে, নতুন ফল এখানে পাওয়া যায়, নতুন নতুন ফল। প্রিয় বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, তোমাদের ভালোবাসা এগিয়ে যাব। আমাদের কুমিল্লা সুন্দর একটি কুমিল্লা, ভালোবাসার কুমিল্লা। কুমিল্লার পরিবেশ অত্যন্ত সুন্দর। প্রিয় বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। তোমাদের জন্য এই ভিডিও, তোমাদের ভালোবাসা নিয়ে আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসব। আশা করি তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। সবাইকে পুরো ভিডিও কন্টিনিউ করার অনুরোধ রইল, সবাইকে দেখার সুযোগ করে দিলে দিবা, কেননা পুরো ভিডিও দেখে না দেখে লাইক কমেন্ট করে তোমার নিজের ক্ষতি করে লাভ নাই। তুমি সুন্দর করে পুরো ভিডিও দেখে ভিডিও অনুযায়ী সুন্দর গঠনমূলক কমেন্ট করবা, অবশ্যই তোমার ভিডিও আরেকজনে এভাবে দেখবে, গঠনমূলক কমেন্ট করবে। প্রিয় বন্ধুরা কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ। আবার নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। ধন্যবাদ, ভালো থাকবে।